আমার জীবনে মণ্ডপে দাঁড়িয়ে জলসা করেছি আমি। বীরভূমের নলহাটি বলে একটা জায়গা আছে রামপুরহাটের পাশে। থানাপাড়ার ছেলেরা বলল, হুজুর জলসা করাবো আপনাকে নিয়ে। তা বাজারের মাথায় জলসা করবি কোথায়, জায়গা তো নাই। হিন্দু ছেলেরা বলল, হুজুরকে জিজ্ঞাসা কর, হুজুর যদি আমাদের দুর্গা মণ্ডপে জলসা করে তা দুর্গা মণ্ডপটা এক রাতের জন্য হুজুরকে ছেড়ে দেবো। আলহামদুলিল্লাহ, এই সম্প্রীতি, কত ভালোবাসা, কত মিল মহব্বত। হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশে হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল ভারতের স্বাধীনতা, মুছে গেছে ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম বাদল বিনয় দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো আজ শত্রুকে। চারিদিকে গাদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। কেন এত সংঘাত, কেন কিসের বিবাদ? ভাই ভাই রাখো হাত হাতে, সমরে পক্ষপাতী হয়েছে ষষ্ঠ জাতি, নজির দেখাও আজ দুনিয়াতে। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান মণ্ডপে জলসা, সম্প্রীতি এর নাম। জি, হিন্দু ভাইদের জিজ্ঞাসা করেন তোমাদের গোত্রের নাম কি? কেউ বলবে আমার গোত্র নাগরিশি, কেউ বলবে আমার গোত্র কাশ্যপ, কেউ বলবে আমার গোত্র মধুকল্ল, কেউ বলবে আমার গোত্র মধুঋষি। পৃথিবীর জমিনে সবচেয়ে বড় গোত্র হাসিম গোত্র। তার বাবার নাম হবে বিষ্ণু যশা, তার বাংলা করলে হবে আল্লাহর দাস, যার আরবি করলে হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে সুমতি, তার বাংলা করলে হবে সুন্দরমন, তার আরবি করলে হবে আমিনা, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে খাব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, তার নানির নাম হবে বারিরা, তার দুধ বাবার নাম হবে হারিস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। বেদে লেখা আছে আম সন্তা সরতি শতপতি মার্মেঘে সুন্দরম মঙ্গলম নরসংসা। তিনি সত্যপ্রিয় সত্যবাদী, তার চেহারা যেন চাঁদি দিয়ে মোড়ানো হবে।
আম্মা আয়েশা বলেন, জুলাইখার বান্ধবীরা ইউসুফকে দেখে হাত কেটেছিল। ইউসুফ নবীর দাড়ি ছিল না চাচা ছিল? কথা বলে না কেন? দাড়িওয়ালা ইউসুফ কোনে ইউসুফ নবীকে দেখে হাত কেটেছিল। ওই জুলাইখার বান্ধবীরা একবার যদি আমার দয়ার নবী মায়ার নবীকে দেখতো, হাত নয় কলিজা কেটে ফেলতো। সুন্দরের চাইতে সুন্দর তিনি। মহাত্মা গান্ধী মারা গেছে, মহাত্মা গান্ধী আর নাই, তবে হ্যাঁ এখনো মহাত্মা গান্ধী অমর হয়ে আছে। ওই মহাত্মা গান্ধী মৃত্যু হওয়ার ষোলো দিন আগে উনি একটা চিঠি লিখে দিলেন। আজও চিঠি ব্রিটিশ মিউজিয়ামে রাখা আছে। ভারতে অহরহ এইরকম ইতিহাস গোপন করে দেওয়া হয়েছে। ওই মহাত্মা গান্ধী বলেছে, পৃথিবীর জমিনে অনেক মুনি ঋষির জীবনী পড়লাম, বালক ব্রহ্মচারীর জীবনী পড়লাম, আমি মহাবীরের জীবনী পড়লাম, আমি লেনিনের জীবনী পড়লাম, আমি আব্রাহাম লিঙ্কনের জীবনী পড়লাম, আমি যিশুর জীবনীটা পড়লাম, তবে সুন্দরের চাইতে সুন্দর তিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলেননি। তিনি জীবনে কখনো কোনোদিন মানব অথবা দানবের সঙ্গে দুর্ব্যবহার করেন নাই। মানব তো দূরের কথা, পশু পক্ষীর সঙ্গে কোনোদিন দুর্ব্যবহার করেন নাই। হ্যাঁ, পশু তো দূরের কথা, যিনি জীবনে কখনো কোনোদিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছেড়েন নাই, তিনি হলেন দিন ও দুনিয়ার বাদশাহ জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। তাই তো নিজের শেষ জীবনটা মুসলমানদের সংস্পর্শে কাটিয়েছিল মহাত্মা গান্ধী। তাই তো ওরা বড় হিংসা করেছিল, তাই তো হিংসা করে মহাত্মা গান্ধীকে হত্যা করেছে। এ বাবা, কষ্ট নিয়েন না, রাগ করিয়েন না। আমার অমুসলিম ভাইরা যারা শুনছেন, দয়া করে দুঃখ আপনি নিয়েন না। পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে যিনি চাঁদে গেলেন উনিশশো উনসত্তর সাল জুলাই মাসের বিশ তারিখ রাত এগারোটার সময় যিনি প্রথমে চাঁদে পা রেখেছিলেন, জানা আছে ব্যক্তিটার নাম কি নাম? নীল আর্মস্ট্রং। পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে তিনি চাঁদে পা রেখেছিলেন, চাঁদ থেকে ফিরে এলেন, বিশ্বের মানুষকে তিনটে তথ্য দিয়েছিলেন। চাঁদে বিন্দু মাত্র কোনো অক্সিজেন নাই, চাঁদে কোনো উর্বরতা নাই, চাঁদে কালো রেখা কালো দাগ দেখতে পাওয়া যায়। ছয় মাস রিসার্চ করেছিলেন। ছয় মাস রিসার্চ করার পরে তিনি বললেন, বাইবেল পড়লাম, জান্দাবাস্তা পড়লাম, কোরআনটা পড়লাম। মিশর আজহার ইউনিভার্সিটিতে বলেছিলেন, আমি কোরআন পড়ে দেখলাম কোরআনে আছে ইকতারাবাতিস সাআতু ওয়ান শাক্কাল কামার। এ জগৎবাসী জানো না, চাঁদে কেন কালো রেখা দাগ দেখতে পাওয়া যায়? ওটা অ্যাক্সিডেন্টের দাগ। কিসের অ্যাক্সিডেন্ট? কোনো উল্কাপাত ঘটলো নাকি? কোনো গ্রহ তাকে ঠেকা দিল নাকি? না না, মক্কা নগরীতে মোহাম্মদ রসুলুল্লাহ বলে একজন মহামানব, বেঈমানরা বলেছিল, ও মোহাম্মদ, চাঁদকে দু টুকরো করে দেখাও। নবী আমার একটু পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে গেলেন, আঙুলটা আশা আকাশের দিকে ইশারা করলেন, এক আঙুলের ইশারায় চাঁদটা দু টুকরো হয়ে গেল, নবীর আঙুলের ইশারায় চাঁদটা জোড়া লেগে গেল। নীল আর্মস্ট্রং বলে, আমি রিসার্চ করে দেখতে পেলাম, হ্যাঁ, চাঁদে কোনো শব্দ শুনতে পাই নাই, চাঁদে পৃথিবীর কোনো আলো দেখতে পাই নাই, তবে আমি দেখতে পেয়েছি এক জায়গার আলো, একটা শব্দ, সেটা হলো মক্কার আলো আর মক্কার জমিন থেকে আজানের শব্দ। নীল আর্মস্ট্রং বলে, হ্যাঁ, আমার জ্ঞানে আমার জানা মতে চাঁদে দাগ আছে, কিন্তু হাবিবুল্লাহর চরিত্রে কোনো দাগ নাই। নবী সুন্দর, তিনি সুন্দরের চাইতে সুন্দর ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ বান্দা, তোমাকে সুন্দর করে বানাইছি, তোমাকে যে সুন্দর হওয়া লাগবে, তোমাকে অমানুষ তো নয়, তোমাকে সুন্দর বানানোর জন্য আমি আল্লাহ নবী দিলাম। না, শুধু নবী দিই নাই, আমি আল্লাহ কোরআন দিলাম। দিয়েছেন না দেন নাই? আমার আল্লাহ পাক কোরআন দিয়েছেন, এই কোরআন তো আমরা পড়বো না, ছেলে মেয়েদের বুকে কোরআন আমি দেবো না। আমার ছেলে ইঞ্জিনিয়ারিং হবে, আমার ছেলে বিএড করবে, আমার ছেলে ডিএড করবে, আমার ছেলে বিটেক হবে, আমার ছেলে মাস্টার হবে, আলহামদুলিল্লাহ দোয়া করি। না না, আপনার ছেলেকে হুজুর বানাতে হবে না, এত পরিমাণে হুজুর হয়ে গেছে, হুজুরদের আর জায়গা নাই। আপনার ছেলে মাস্টার হোক, আপনার ছেলে প্রফেসর হোক, তবে আপনার ছেলেটা যেন জানোয়ার না হয়ে যায়। আপনার এলাকায় কত জানোয়ার আছে দেখবে? এ ওই মুরব্বী বসেন বসেন, হ্যাঁ মুরব্বী বসেন। এ বাবাজিরা, ও সোনার টুকরো বন্ধুরা, বাবাজিরা, ভাইরা আমার, পৃথিবীর জমিনে শিক্ষিত কারা? বাপ মাকে খেতে দেয় না যারা। আপনার গ্রামে একজন শিক্ষিত মানুষ ডিএড করেছে, মাস্টার ডিগ্রি করেছে, প্রফেসর, মাস্টার, শিক্ষিত মানুষ, কিন্তু যখন বিয়ে করে, বিয়ে শ্বশুরের গলায় বাঁশ দিয়ে ছ লাখ টাকা নগদ নিয়েছে, বারো ভরি সোনা নিয়েছে, আবার একটা গাড়ি নিয়েছে, আবার তিনশো বরযাত্রী গিয়ে বিয়ায়ের গলায় বাঁশ দিয়ে গলা পর্যন্ত খেয়ে এসছে। ওই যে মাস্টার, ও যে শিক্ষিত মানুষ। আর আপনার গ্রামের গরিব ঘরের ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, আর বিনা দাবিতে বিনা পয়সায় বিয়ে করে বউ বাড়ি নিয়ে এসছে। বলেন শিক্ষিত কে বলেন? গরু ছাগল যত বড় হয় বাপ মায়ের সাথে সম্পর্ক ত্যাগ করে দেয়। গরু ছাগল বাপ মাকে খেতে পড়তে দেয় না। এই সোনাখালী বাজারের অহরহ গ্রাম আছে, এই আশেপাশের যত গ্রাম কত জানোয়ার গরু ছাগলের স্বভাব নিয়ে জীবন কাটায়, বউকে নিয়ে আরামে রাত কাটায়, বাপ মাকে খেতে পড়তে দেবে না, বাপ মায়ের সাথে সম্পর্ক রাখবে না। এরা হলো এক নম্বর বিশাল জানোয়ার। গরু ছাগল পেশাব করে পানি নিতে হয় না, গরু ছাগলকে ফরজ গোসল কোনোদিন করতে হয় না, গরু ছাগলের লজ্জা নাই, শরম নাই, হারাম হালাল বোঝে না, বৈধ অবৈধ চেনে না। হ্যাঁ, মুসলমানের বাচ্চা যদি লজ্জা শরম না করে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ছচ্ছর করে যদি মতে, এই দেখো গাড়িটা দাঁড় করিয়েছে, হ্যাঁ বাঁ হাতে সিলিন্ডার ধরেছে আর ডান হাতে করে বিড়িতে টান মারছে, এক হাতে গরম বিড়ি আর অপর হাতে নরম বিড়ি, লজ্জাও নাই শরমও নাই। বলো বলো। এ বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাক কোরআন দিলেন, কোরআন বান্দা তুমি কোরআন পড়ো। আমাদের মনে মনে ধারণা কোরআনটা দাদু মরলে চার খতম দেব, নানি মরলে ছ খতম দেব, আর রমজান মাসে হাফেজের পিরনে কোরআন খতম শুনবো। এই জন্য আল্লাহ কোরআন দিয়েছে। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা বেদ নয়, বাইবেল নয়, বামুন ছাড়া বেদ কেউ পড়তে পারে না। আর তোমার আমার যে কেউ উঁচু নিচু কালো ফর্সা গরিব ধনী সবাই কোরআন পড়তে পারে, শুধু মুসলমানরা নয়, হিন্দুরাও কোরআন পড়তে পারে, খ্রিস্টানরাও কোরআন পড়তে পারে। তবে লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, নাপাক অবস্থায় কোরআন কেউ ছুঁইতে পারবে না। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার একটি কোনা।
ওমরে ফারুক গরম ছিলেন না নরম? পাথরের মতো শক্ত ছিল কি ছিল না? কোরআনের শীতল হাওয়া পেয়ে নরম হয়েছে না হয়নি? যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার একটি কোনা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগর পানি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। হ্যাঁ বাপ, ছেলে মেয়েদের বুকে আগে কোরআন দাও, না না ইংরেজি দাও, বাংলা দাও, সায়েন্স দাও, বিজ্ঞান ইতিহাস যত আছে সব দাও, কিন্তু সবার আগে কোরআন দেওয়া লাগবে, সবার আগে কোরআন দেওয়া লাগবে। এটা এমন একটা কিতাব যে কিতাবটা দেখলে পরে সওয়াব পাওয়া যায়, ওই কিতাবটা ছুঁইলে পরে সওয়াব পাওয়া যায়, ওই কোরআনে হাত বুলালে সওয়াব পাওয়া যায়, ওই কোরআনটা পড়লে পরে সওয়াব পাওয়া যায়, ওই কোরআনটা শুনলে পরে সওয়াব পাওয়া যায়, ওই কোরআন বুকে নিলে সওয়াব পাওয়া যায়, ওই কোরআনে চুমা দিলে সওয়াব পাওয়া যায়। কারণ কোরআনের মতো কিতাব পৃথিবীতে দুইটা হবে না। পৃথিবীর জমিনে আমেরিকা দেশের বিখ্যাত এক লেখিকা লরেন বুথ তার নাম। ওই লরেন বুথের স্বপ্ন ছিল বড় লেখিকা হব, বিশ্বে এক নম্বর সুনাম অর্জন করব, আমি এক নম্বর লেখিকা হব। পাদ্রীরা বলেছিল, পুরোহিতরা বলেছিল, লরেন বুথ তুমি একটা কাজ করো, কোরআনের ভুল বার করে দাও। একটা যদি কোরআনের ভুল বার করতে পারো, বিশ্বের মানুষ তোমাকে মাথায় করে নাচবে, তোমার মান, মুসলমানদের মান ইজ্জত মাটির সাথে মিশে যাবে। কোরআন কোরআন আর কেউ করবে না। মুসলমানরা বলে কোরআনে ভুল নাই, তুমি ভুল বার করে দাও। বলেন, পৃথিবীর রাজনৈতিক নেতারা যদি চক্রান্ত করে বিশ্বের সব কোরআনগুলোকে নদীতে ভাসিয়ে দেয়, কোরআন হারিয়ে যাবে। বিশ্বের সব কোরআনগুলোকে নিয়ে যদি আগুনে পুড়িয়ে দেয়, কোরআনকে শেষ হয়ে যাবে। বাইবেলের হাফেজ নাই, বেদ পুরাণের হাফেজ নাই, রামায়ণের হাফেজ নাই। হে মুসলমান শোনো, হিন্দু ঘরের শিল্পী, ওই বাংলাদেশে বাড়ি, নকুল কুমার বিশ্বাস একটা কোরআন নিয়ে গান লিখে বড় ভাইরাল। যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, আরে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস, বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ। আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ। আবার ছাপাবে তারা, আবার ছাপাবে তারা আসমানি গ্রন্থ, বাঁচাবে আল কোরআনের সম্মান, আর বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আমেরিকা দেশের ওই লেখিকা কি করলো? সাংবাদিক সম্মেলনে দাঁড়িয়ে গেল, ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলেছিল, ও সাংবাদিকরা, বিশ্বের মাটিতে প্রচার করে দাও, বিশ্বের মাটিতে বলে দাও, কোরআনের ভুল বার করে ছাড়বই আমি। টিভি টেলিভিশনে প্রচার হয়ে গেল, দেশ বিদেশের মানুষ জেনে নিল, হ্যাঁ লরেন বুথ কোরআনের ভুল বার করবে। এক মাস চলে গেল, দুই মাস কেটে গেল, এক বছর কেটে গেল, ছয় মাস কেটে গেল, দুই বছর কেটে গেল। দুই বছর পরে ন্যাংটা মহিলা আজকে কোরআন নিয়ে হিজাব পরে পোশাক পরে কোরআনটা বুকে নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেল। সাংবাদিকরা প্রশ্ন করে, ম্যাডাম আপনি না বলেছেন কোরআনের ভুল বার করব, কি হলো বলেন, কোরআনের কোথায় ভুল পেলেন বলেন? সঙ্গে সঙ্গে ওই লরেন বুথ লেখিকা বলেছিল, আমি এই কোরআনটার ভুল বার করতে গিয়েছিলাম, তবে কোরআনটা একবার পড়ে, না না কোরআন আর পড়বো না, আবার পড়ে, আবার পড়তে মনে হয় এই কোরআনটা দুই বছর পড়লাম, আর দুই বছরে কোরআনটা বাহান্ন বার আমি রিসার্চ করে খতম করে দিলাম। তোমার ঘরের বৌমা, তোমার ঘরের ছেলে মেয়েগুলো কবার কোরআন পড়ে? যখন মেয়ে দেখতে গিয়েছিলে ছেলের বিয়ে দেবো বলে, তো জিজ্ঞাসা করছে, হ্যাঁ মা কোরআন পড়া জানো? তা জানালা দিয়ে মেয়ের মা তখন উঁকি মেরে বলছে, আমার মেয়ে বছরে আঠারো বার খতম দেয়, হ্যাঁ রাত দিন শুধু নামাজই পড়ে থাকে, পাড়ার লোককে জিজ্ঞেস করো আমার মেয়ের মতো মেয়ে হবে না। দশ বছর সংসার করছে, কোরআন জীবনে পড়ে না। হ্যাঁ, মাটি যদি ভালো হয় গাছ ভালো হবে, গাছ যদি ভালো হয় ফলনটা ভালো হবে, আ কারখানা যদি ভালো হয় প্রোডাক্টটা ভালো হবে, মা বাপ যদি ভালো হয় বাচ্চাটা নেককার হবে। মা যদি সিরিয়ালওয়ালি হয় আর বাপ যদি গেঁজাখোর হয়, ওর ছেলেটা বড় হয়ে বাপের কাছে বিড়ি চেয়ে খাবে, আব্বাটা বিড়ি দাও, দাও আব্বা, বিচুতি মাল তৈরি হবে, তোমাকেও জ্বালাবে, পাড়ার লোককে জ্বালিয়ে ছাড়বে। কি বলছেন বলেন? আর মায়ের পেটে বাচ্চা নিয়ে দিন রাত হিন্দি গান শুনছে, আর স্বামীর গায়ে হাত বুলিয়ে বলছে, আমার ছেলে যদি হয়তো বড় হুজুর হবে, এরে গরু তৈরি হবে তো ছেলে বড় হুজুর হবে।
ও বাপ, ও সোনামণি মা ও বোনেরা, শুনছেন যারা একটু মন দিয়ে শোনেন। বাপ আমার, ওই লরেন বুথ লেখিকা কি করেছিল? ওই লরেন বুথ লেখিকা বলল, দুই বছরে বাহান্ন বার কোরআনটা খতম করলাম, আমি এই কোরআন পড়ে জানতে পারলাম কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী নবী ছাড়া কোনো নাজাত নাই। নবীর আদর্শ খুঁজে পেলাম। ওই মহিলা কালেমা পড়ে নিল, মাথায় কাপড় রেখেছে, নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করে, তাহাজ্জুদের নামাজ আর ফেল করে না। আর তোমার ঘরের আমার ঘরের মহিলারা পর্দা আর নামাজের ধার ধারে না। এখানকার মা বোনরা তো ভালো, স্বামীর কথার বাইরে যায় না, স্বামীকে তুই তুকারি করে না, করে। এখানকার বিবিরা স্বামীর সবসময় বড় হায়াত চায়, স্বামীকে বেশি টেনশনও দেয় না, স্বামীকে বেশি পীড়া পেরেশানিও রাখে না, রাখে। হ্যাঁ এ বাবা, এবছরে রমজান মাসে একবার নানির বাড়ি গিয়েছিলাম, বুঝলেন? তা নানির বাড়ি গিয়ে দান সদকা রমজান মাসে একটু করতে হয়। আমার নানানি তো নাই, তো মামিরা আছে, আত্মীয় খালারা সব আছে। তো দেখছি এক দল মহিলা, খালা কোথা গিয়েছিলে? বলে বাপ ব্যাংকে থেকে এলাম গো। কেন? বলে যে মমতা খালা দিচ্ছে না এক হাজার করে, নিতে গিয়েছিলাম। তা আমাকে বলছে বাপ, তো মমতা খালা একটা ভুল করছে যে, মানে কিরকম? বলে আমাকে দিচ্ছে এক হাজার, সালমার মা পাচ্ছে এক হাজার, জরিনার মা পাচ্ছে এক হাজার, আর কুদালের মা দু হাজার করে পাচ্ছে, এটা কি অন্যায় হলো না? তা আমি বলছি খালা, কোদালের বাপ যে মরে গেছে ওর জন্য এক হাজার, আর লক্ষ্মী ভান্ডার এক হাজার। তখন আমার হাতটা ধরে বলছে বাপ, দেশ বিদেশে করছিস, চব্বিশ পরগনা দিনাজপুর এখান ওখান ছুটে বেড়াচ্ছিস, বাপ একটু দোয়া করে দিতে পারছি না, একটু দোয়া করে দেয় যেন বুড়োটা চলে যায়, ও চলে গেলে আমার দু হাজার করে হবে। হ্যাঁ বাবা, মানে আস্তাগফিরুল্লাহ, কি খালা চাইছো তুমি? ও বাবা, মানে এখন আর পকেটের গরম নাই, দেহের গরম নাই, রক্তের গরম নাই, এখন আর বুড়োটা নিয়ে আর নাম নাই। ও বিদায় নিলে ওই বুড়ির বড় ভালো হয়। কি বলছেন বলেন? আগে একটা দিন ছিল আপনার, আপনাকে ঠেকাতো কে? দেহের গরম, রক্তের গরম, চামড়ার গরম। এখন তো কানে কম শুনতে পান, হাসলে পরে বত্রিশটা দাঁত আর দেখা যায় না, এখন বেটা ফুল নরম। কোন একটা কবি বলেছেন, রঙ্গ রসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এই যে মুরব্বী বাপ যারা, কবে কোন দিন যে পাখি উড়ে যাবে। শরীরে চামড়ার ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, ধীরে ধীরে খাঁচায় আমার জং ধরিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। কবে কখন কোন সময় আমার ডাক পড়বে জানা আছে? মালাকুল মাউত ফেরেশতা যখন হাজির হবে সেই দিন কোনো বাহানা চলবে? আজকে যারা গরম দেখাচ্ছেন আর টাকার গরমে যারা দৌড়ে বেড়াচ্ছেন, কাল যখন মালাকুল মাউত ফেরেশতা সামনে হাজির হবে, পকেট থেকে টাকার বান্ডিল দেখিয়ে কি নরম হবে মালাকুল? হ্যাঁ, তাকে উল্টো পাল্টা শেখিয়ে নিয়ে যাওয়া হবে। কত জমিদার কবরে শুয়ে আছে জিজ্ঞাসা করো। এ মুসলমান, ওয়াজের লাইন কিন্তু ভুলে যাবেন না। ওই লরেন বুথ লেখিকা কি বলেছিল? হ্যাঁ, আমি কোরআন পড়তে শুরু করলাম, আমি মাথায় কাপড় দেই আর মাথা থেকে কাপড় আমার সরে না। দয়ার নবী আমার বলেন, ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফালতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শা। নবী বলেন, ওই মহিলার যদি চার গুণ ভালো হয়, জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দেবে। যে কোনো দরজা দিয়ে মন চাইবে সে কোনো দরজা দিয়ে ওই মহিলা যেতে পারবে। বলেন তো বাপ, কয় গুণ যদি ভালো হয়? কথা বলে না। এক নম্বর, ওই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর সেবা করবে, স্বামীর কথার বাইরে কোনোদিন যাবে না, হ্যাঁ স্বামীকে তুই তুকারি করবে না, ভাষা খারাপ করবে না। চার নম্বর, ওই মহিলা বেহায়া বেপর্দায় চলবে না। চার গুণ ভালো যার, জান্নাতের আটটা দরজা খোলা পাবে মহিলা। ও আমার মায়েরা, আমার ভাইরা, কোরআন পড়ো, সুন্দর হও, কোরআন বুকে নাও, সুন্দর হও। একজন আল্লাহর বান্দা কোরআন পড়তে জানে না, সকাল সন্ধ্যা মসজিদে ঝাড়ু মারে আর কোরআনে হাত বোলায়, কোরআনে হাত বুলিয়ে বুলিয়ে কোরআনটা কালো কালো ছোপ হয়ে গেছে।
এই আল্লাহর বান্দাটা মারা গেছে। এই যে আপনাদের গ্রামে মসজিদ ঝাড়ু দেয় কারা? কারা গো? মুয়াজ্জিনরা দেয়, ইমাম সাহেবরা দেয়, ওই নামাজি মুরব্বী গরিব মানুষগুলো দেয়। আপনার গ্রামের কোনো মানুষ মারা গেলে মাটি খুঁড়তে যায় কারা? ডাক্তার মাস্টাররা। বলো বলো বলো, কারা যায় বলো? ডাক্তারের বিবেক হলো না, মাস্টার প্রফেসর উকিলের বিবেক হলো না, আমার তোমার বিবেক হলো না যে গরিব মানুষটা আমার মায়ের কবর খুঁড়তে গেল, তার মা মারা গেছে, কমসম মাটি যদি নাও খুঁড়তে পারি, কবরের পাশে গাড়ি দাঁড়িয়ে তো পাঁচটা মিনিট টাইম কাটাতে পারতাম। হ্যাঁ, তবে শোনো, এই এলাকার মুসলমান যারা কবরের মাটি খনন করছো তারা আলহামদুলিল্লাহ ভালো কাজ, তবে তিনটে কাজ করা যাবে না। হাঁটুর ওপরে কাপড় তুলে কবরের মাটি খোঁড়া যায় না, হারাম কাজ। দুই নম্বর, কবর ডাঙায় বসে দাঁত বার করে দাদি নানির গল্প বলে হাসি ঠাট্টা করা যায় না, এটা যে নিষেধ আছে রে বাপ। তিন নম্বর, কবর ডাঙায় গাল ভরে খাবার খাওয়া যায় না। অহরহ চলছে তোমার এলাকায়, কোনো হুজুর কেন বলে না? এবার ইনশাল্লাহ মানবো, পরহেজ করবো ইনশাল্লাহ। জি মুসলমান সোনার টুকরো বন্ধুরা, সবচেয়ে বেশি সুন্দর হওয়া লাগবে। আল্লাহ রসুল আমার বলেন, আল্লাহ পাক তোমাকে বড় সুন্দর করে বানাইছে, এ আমার উম্মত উম্মতিরা সুন্দর হও, সুন্দর হও। ওই কোরআনে আল্লাহ পাক একশো চোদ্দটা সূরা দিলেন। কোন সূরার নাম দিলেন মাকড়সা, কোন সূরার নাম কোন সূরার নাম দিয়েছেন মাকড়সা, আবার কোন সূরার নাম দিয়েছেন পিপিলিকা, আবার কোন সূরার নাম দিয়েছেন মৌমাছি। জানা আছে? জানা আছে? মাকড়সা বলে আল্লাহ সূরা দিয়েছে? হ্যাঁ দিয়েছে। আল্লাহ পাক কোরআন শরীফ একটা সূরা দিয়েছে, সূরার নাম নামাল। তার বাংলা হলো মাকড়সা, এই বাংলা হলো পিপিলিকা, নামাল বাংলা হলো পিপিলিকা। পৃথিবীর জমিনে তিনটে প্রাণী আছে, তিনটে। একটা হলো মৌমাছি, একটা হলো উইপোকা, একটা হলো পিপিলিকা। তাদের কোনো রাজা নাই, রানীরাই পরিচালনা করে। তবে হ্যাঁ, পৃথিবীর জমিনে সবার পাকস্থলী একটা, কিন্তু পিপিলিকার পাকস্থলী দুইটা। কয়টা? পিপিলিকার কান নাই। কোরআন শরীফে আল্লাহ পাক জানিয়ে দেয়, হাত্তা ইযা আতাও আলা ওয়াদিন নামাল ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। কোরআন শরীফের পারা নম্বর উনিশ, আয়াত নম্বর আঠারো, সূরা নাম সূরা নামাল, পৃষ্ঠা লাইন নম্বর ছয়। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয় সুলাইমান নবীর ঘটনা। সুলাইমান নবী তখন সিংহাসন থেকে নামলেন, ঘোড়ার পিঠে চাপলেন, সৈন্য সিপাহীদেরকে নিলেন। তিরিশ মাইল দূরে এক ঝাঁক পিপিলিকা রাস্তা দিয়ে চলতেছিল। সুলাইমান নবী বলল, এ পিপিলিকা, রাস্তা ছেড়ে দাও, আমি সুলাইমান নবী সাথী সঙ্গী নিয়ে যাচ্ছি। পিপিলিকা রাস্তা ছেড়ে দিল। বৈজ্ঞানিকরা তখন চিন্তা করে খুঁজে পেল, ওরা বলে কোরআনে কোনো ভুল নাই, এই তো কোরআনে ভুল পেলাম, পিপিলিকার তো কোনো কান নাই। সুলাইমান নবী বলল, আর পিপিলিকা শুনলো কেমন করে বলো? ভুল নাই মানে কি বলছেন বলেন? ও শিক্ষিত বন্ধুরা, কত বৈজ্ঞানিক কত পণ্ডিতেরা কোরআনের ভুল বার করতে চেয়েছিল। আরে একটা লাইন তো দূরের কথা, একটা জের জবর কেউ ভুল বার করতে পারে নাই, পারবে না। সুলাইমান নবী বলল, এক ঝাঁক পিপিলিকা রাস্তা ছেড়ে দিল। বৈজ্ঞানিক ডক্টর উইলসন ভুল ধরল, চার বছর রিসার্চ করেছিল, পিপিলিকার কান নাই তো শুনলো কেমন করে? হ্যাঁ, পৃথিবীর জমিনে হাজার হাজার পিপিলিকা। ডক্টর উইলসন চার বছর পরে কোরআনটা বুকে নিল, কোরআনে চুমা দিল। ওই ডক্টর উইলসন বলেছিল পিপিলিকার কান নাই, তবে হাঁটু থেকে পা পর্যন্ত পিপিলিকার সেন্স ভাইব্রেশন বসানো আছে, যার মাধ্যমে পিপিলিকা শুনতে পায়। ওই দিন ডক্টর উইলসন কোরআনটা বুকে নিল, কোরআনে চুমা দিল আর পড়ে নিল কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।